মেয়ের জন্মদিনে নিজেই বাসায় কেক বানালাম। যদিও আমি প্রফেশনাল না, এই টুকটাক করি, হঠাৎ বাসায় কারো জন্মদিন হলে করি আর কি, তাই খুব একটা ভালো হয় না। তো যাই হোক, মেয়ের জন্মদিনে নিজের হাতে কেক বানালাম, এটা কিন্তু অনেক আনন্দের একটা বিষয়। আর তার থেকে বড় বিষয়, বাসায় বানানো কেকগুলোতে আমি কোনো রকম কোনো রং ব্যবহার করি না, সো এগুলো অনেক হাইজিনিক হয়, কোনো সমস্যা হয় না। তো এই জন্য চেষ্টা করি বাসাতেই হচ্ছে যতটুকু করা যায় আর কি। তো যাই হোক, আগের দিন রাতেই তো আমি একটা চকলেট কেক বানিয়ে রেখেছিলাম, আর পরদিন হচ্ছে ডেকোরেশনের পালা। তো ডেকোরেশনে আমি খুবই কাঁচা, খুব একটা পারি না। আর পারবো কিভাবে, আমি তো সেরকম প্র্যাকটিস করি না। শুধুমাত্র বছরে দুইটা তিনটা কেক বানানো হয়, মানে যার যার জন্মদিন হয় বাসায় তখন একটা করে কেক বানাই আর কি। কোনো রকম কোনো প্র্যাকটিস করি না। আসলে এটা অনেক প্র্যাকটিসের বিষয়, আমার মনে হয় খুব ভালোভাবে প্র্যাকটিস করলে খুব সুন্দর হবে, কিন্তু প্র্যাকটিস করার মতো সময় ধৈর্য কোনোটাই আমার নাই। আমি শুধুমাত্র এই তো যার যার জন্মদিন হয় তাকে তাকে একটা করে কেক বানিয়ে দিই। তো এবার যেহেতু মেয়ের জন্মদিন, তো মেয়েকে একটা কেক বানিয়ে দিচ্ছিলাম। এখানে আমি আবার হোয়াইট চকলেট গানাশটাও ব্যবহার করেছি আর ডার্ক চকলেট গানাশটাও ব্যবহার করেছি। আর ক্রিমটা হচ্ছে হুইপিং ক্রিম। এদিকে বড় কেক বানাতে বানাতে অনেকগুলো কেকের অংশ বেঁচে গিয়েছিল, তো আমরা আবার ভাবলাম যে ছোট্ট একটা কেক বানাই। তো যেই ভাবা সেই কাজ, একদম দেখেন পিচ্চি একটা কেক বানাচ্ছিলাম। তো আমি বানাচ্ছিলাম, সাথে রাইমা আবার বললো যে দাও আমিও একটু বানাই। তো ওকেও একবার দিয়েছিলাম যে না তুমিও একটু করো। ও আরও পারছিল না, আমি তো পারিই না, ও আরও পারছিল না, কারণ ওই যে বললাম এগুলো প্র্যাকটিসের বিষয়। তো যাই হোক, যেটুকুই পারছিলাম আর কি, ছোট্ট একটা কেক আমরা বানিয়েছিলাম। আর এটা আমরা বানানোর সাথে সাথেই খেয়েছিলাম, এক মিনিটও দেরি করিনি। বড় কেকটা তো সময় নিয়ে হচ্ছে সবাই মিলে একসাথে কেটেছিলাম, কিন্তু এই পিচ্চি কেকটা বানানোর সাথে সাথে সবাই মিলে একসাথে কেটে খেয়ে ফেলেছিলাম, খুবই ভালো লেগেছিল। তো এই তো পিচ্চি কেকটা আমরা বানালাম। আর রাইমা আর হুসাইমা এখানে হ্যাপি বার্থডে টু you করে কাটছিল, মানে অনেক মজা করেছি আমরা ওই দিন। দেখেন কত ছোট্ট, আর ওইদিকে দেখেন পিছনে রোদসী কি শুরু করেছে। তো যাই হোক, অনেক আমরা হাসি তামাশা করেছিলাম ওই দিন, অনেক মজা করেছিলাম। তো আমরা তিন বোন মিলে আর হুসাইমা সহ ওই ছোট্ট কেকটা কেটে কেটে এমনি এমনি একটা হ্যাপি বার্থডে বলে হচ্ছে খেয়ে ফেলেছিলাম। তো তারপর বড় কেকটা ডেকোরেশন করে নিচ্ছিলাম। আমার যেহেতু কেকের ফিনিশিং ভালো হয় না, তাই আমি কি করলাম, এই যে কেকের সাইডে এভাবে করেই দিয়েছিলাম যে ফিনিশিং তো ভালো হবেই না, অযথা কষ্ট করার কি দরকার। তো এভাবে করেই আমি কেকটা সেদিন বানিয়েছিলাম। আর এই হলো কেকটার ফাইনাল লুক। খুব একটা ভালো না হলেও খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। বাসায় বানানো কেকগুলো অনেক মজা হয়, বিশেষ করে হুইপিং ক্রিম থাকার কারণে টেস্ট অনেক বেড়ে যায়। আর এগুলোতে ওই যে বললাম কেমিক্যাল থাকে না, রং থাকে না। আসলে কেকের ক্রিমে বেশি রং ব্যবহার করলে ক্রিমের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন আমাদের বার্থডে গার্লের হ্যাপি বার্থডে করার পালা। তো ও নিজেই হ্যাপি বার্থডে টু you বলছিল, আমরা আর কি বলবো। সে নিজে যে কতবার কেক কেটেছে, মানে একবার কাটাতে তার মন ভরে না। এদিকে প্রথমবার মোমবাতি ফু দিতে ভুলেই গিয়েছিলাম, পরে আবার ফু দিয়ে আবার কেক কাটা হলো। এভাবে করে সবার সাথে সে একবার করে কেক কেটেছে। তো সবাইকে সে কেক দিচ্ছিল। প্রথমে সে বলছিল তার নাকি আম্মা অর্থাৎ নানিকে খেতে হবে। কেক কেটেই সে বলছিল আগে আম্মাকে দাও,
মানে আমার মাকে সে আম্মা বলে ডাকে।
তো যাই হোক, এভাবে করেই মেয়ের জন্মদিনটা পালন করলাম আর কি। সবাই বাসায়, কাউকে ডাকিনি, সবাই আমরা নিজেদেরই মানুষ। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।